নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। তা আজকে তো নীল ষষ্ঠী, তাই সব মায়েদের নীল ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। আজকে তো সমস্ত মারাই তার সন্তানদের জন্য উপোস করবে। তা চলো, আমিও চান টান করে নিয়েছি, পৌনে একটা মতন বাজে, পুজো করব এখন। আর ব্লগটাও কিন্তু আজকে আমি এখান থেকেই শুরু করলাম, তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আর আজকের দিনটা সবার জন্য খুব খুব ভালোভাবে কাটে, আশা করি সবার খুব ভালোভাবে কাটবে আর কি। তা চলো এবার যাই ঠাকুর ঘরে পুজো টুজো করতে। চান টান সব হয়ে গেছে, সব কাজকর্ম সব হয়ে গেছে, দীপা মিষ্টি সবাই কাজ করে চলে গেছে। তা চলো আমি এবার যাই ঠাকুর ঘরে, তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আমার মতন করে ঘরে একটুখানি শিবের পুজো করে নিলাম, আর রোজকার ঠাকুরেরও পুজো করে নিলাম। চলো আমি তো পুজো টুজো করে চলে এসেছি, এসে একটুখানি ঠাকুরের প্রসাদ খেলাম, কেননা ওষুধ খেতে হবে, একদম কিছু না খেলে হবে না। খেয়ে একটু ওষুধ খেলাম। এখন এই যে তারপর সে খাবার দাবার গরম করব, ওকে খেতে দিয়ে দেবো। ভাত হয়ে গেছে, এই যে ভাত উপর দিয়ে দিয়েছি এখানে, তো ভাত খাবে ও। তো আমিও ভাবছি একটুখানি চা খাবো, কিরম মাথাটা ধরে গেছে, তা ওর খাওয়া দাওয়া হয়ে গেলে ভাবছি একটু চা করে খাবো দেখি। দেখো বেড়াতে যাওয়ার জন্য এটা আমাকে কিনতে হলো, তবে এটা কেনাটা তো একদমই বেকার হলো এই কারণে যে যে কদিন ওই বেড়াতে ঠান্ডায় ওটাই ব্যবহার হবে, এছাড়া কিন্তু এটা ব্যবহার তো এখানে কোনো মতেই হবে না।
আমাদের এখানে ঠান্ডা বলতে কিছু কি হয়? একদমই না। এবার তো সোয়েটারই লাগেনি পরতে এরকম, কিন্তু ওখানে অনেক ঠান্ডা হবে বলছে, পরতেই হবে, তাই জন্য এটা কেনা হলো। কেমন হয়েছে জানিও তোমরা। টুপিও আছে। আর আমি বেশি না গরমের জিনিস পরতে পারি না, আমার প্রচণ্ড কষ্ট হয়। আসলে একটুখানি শাড়ি টাড়ি পরে রেডি হচ্ছি, একটু বেরোবো। বেরোবো বলতে এখানে চড়কতলা আছে, যদিও আমি কোনোদিন যাইনি, কৃষ্ণারা যায়। তা ওখানে ঠাকুরও মন্দির টন্দির আছে, সন্ধেবেলায় ওখানে গিয়েই বাতি টাতি আর কি দেবো বলে, তো ওরাও ওখানে যাবে বললো, তাহলে আমাদের সঙ্গে চলো, তা ওখানে যাবো বলেই কিন্তু একটুখানি রেডি হয়ে নিচ্ছি।
এখানে উন্নয়ন করে গেলেন, এটা আমরা চিরস্মরণীয় হয়ে থাকবে। কালীতলা গৌরব সমিতির পক্ষ থেকে ওনাকে আমরা আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। কালীতলা গৌরব সমিতির যে চড়ক উৎসব, উৎসব আজ আমার ভোলানাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো।
পুজো দিয়ে চলে এলাম, এসে কৃষ্ণার বাড়ি একটু বসে আছি। আর ওই যে কৃষ্ণার নাতি দেখো চিপস খাচ্ছে, চিপস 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 খাচ্ছিস।
বাবা, ওই মিষ্টিটা এখনো কি ইয়ে?
হলো কৃষ্ণাদের সঙ্গে গিয়ে চড়কতলায় গিয়ে একটু পুজো টুজো দিয়ে এলাম। ওখানে তো বেশ মানে খুবই ভিড় আছে, মেলা টেলাও হয়। তা মেলা টেলা আমরা তো দেখিনি, জাস্ট গিয়ে একটু পুজো টুজো দিলাম। যারা অনেকে সন্ন্যাস টন্যাস নিয়েছে, অনেক ছেলে টেলে দেখলাম প্রচুর ওখানে বসেও আছে। তো এরাই মনে হয় কালকে চড়কে এরাই বোধহয় করে টরে আর কি, যে চড়কে যেগুলো করে সেটাই মনে হয় এরা এই সন্ন্যাস নিয়েছে মনে হয়, তারাই এই করবে আর কি। যাই হোক, ওসব তো দেখতে পারবো না, দেখতে পারি না ওসব জিনিস। গিয়ে একটু পুজো দিলাম। আসলে আমাদের কি বলতো, যতই বাড়িতে পুজো করি একটু মন্দিরে গিয়ে পুজো না দিলে ঠিক ভালো লাগে না। মনে হয় একটুখানি যাই, একটু মন্দিরে গিয়ে একটু পুজো দিয়ে আসি। একটু পুজো দিয়ে এলাম, কৃষ্ণার বাড়িতেও একটুখানি বসলাম, একটু চা খেলাম, খেয়ে চলে এলাম বাড়ি। এবার নিজে এবার একটুখানি ফ্রেশ হয়ে নেবো।
সাড়ে দশটার মধ্যে আজকে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। এখন নিজে একটুখানি ফ্রেশ ট্রেশ হবো, হয়ে তারপরে শুয়ে পড়বো। আজকে আবার কিন্তু গরম আছে জানো তো, আজকে ভালোই গরম আছে। তা চলো আজকের ব্লগ কিন্তু আমি এখানেই শেষ করছি। কালকে আবার একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো। আর আজকের ব্লগটা দেখো, যদি ভালো লাগে তাহলে একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও, অতি অবশ্যই কমেন্ট করো। তা চলো আজকের মতন গুড নাইট, টাটা। কালকে আবার দেখা হবে, কথা হবে।